না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর। আসুন জেনে নিই কে এই লুৎফুজ্জামান বাবর এবং কেনই বা ভারত সরকার তাকে এত ভয় পায়।
লুৎফুজ্জামান বাবর তিনি হলেন আমাদের নেত্রকোনা জেলার ৪ আসনের সংসদ সদস্য এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এই লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। তিনি ভারতের সেভেন সিস্টারে একটি বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলেছিলেন। এমনকি চীন এবং পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি করতে পারেনি, তার চেয়ে বেশি ক্ষতি করেছিলেন তিনি একাই। সাল 2004 তার বিরুদ্ধে একটি অভিযোগ আসে যে তিনি 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার সেই বিদ্রোহীদের পাঠাতে চেয়েছিলেন। তখন যদি এই মিশন সাকসেস হতো, তাহলে ভারতের মানচিত্রটাই আজ পাল্টে যেত এবং বাংলাদেশের পরিধিও বেড়ে যেত। এটা শুধু লুৎফুজ্জামান বাবর একা নন, মাওলানা ভাসানী এবং তারেক জিয়াও চেয়েছিলেন। মাওলানা ভাসানী তার এক ভাষণে বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। আর তারেক জিয়া 2008 সালে একটি ইন্টারভিউতে বলেছিলেন,
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, this is a priority to.
আসলেই তখন যদি ভারত থেকে সেভেন স্টার আলাদা হয়ে যেত, তাহলে আজ ভারত বাংলাদেশের মানুষকে এভাবে পানিতে ডুবিয়ে মারতে পারতো না। বাংলাদেশের পরিধিটা আরো বৃদ্ধি পেত এবং আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের মানচিত্রের ভিতরে থাকত। এই লুৎফুজ্জামান বাবর তিনি হলেন আমাদের নেত্রকোনা জেলার গর্ব।